এখানে দুইটা বাড়ি ছিল স্যার আমার। এই মনে করেন 10 দিনের ভিতরে দুইটা বাড়ি সব ছিল। পড়ে যেতেছে, আজকে সকালে পড়লো বাড়ি সব।
আপনারা জানেন মুন্সিগঞ্জ সাবেক 4, বর্তমান 3 আসনের সাবেক উপমন্ত্রী, সাবেক সাংসদ জননেতা আলহাজ আব্দুল হাই, তিনি জনগণের জন্য রাজনীতি করেছেন, মানুষের কল্যাণে রাজনীতি করে গেছেন সারা জীবন। তিনি অসুস্থ হওয়ার পর তার ভাই মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব এবং আগামী মুন্সিগঞ্জ 3 আসনের আগামী সংসদ সদস্যের কর্ণধার, তিনি তার ভাইয়ের মতো করেই জনগণের জন্য, মানুষের জন্য রাজনীতি করবেন। এবং আমরা আশা রাখি মহিউদ্দিন ভাই ইতিমধ্যে কথা দিয়েছেন, মানুষের প্রয়োজনে, মানুষের জন্য যে কোনো দরকারে তিনি কাজ করে যাবেন। সেই ওনার কথার প্রেক্ষিতে বলতে পারি, আগামী দিনে এই অঞ্চলের মানুষের জন্য মহিউদ্দিন ভাই অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন তাদের জীবনমান উন্নয়নের জন্য।
তাদের দুঃখ দুর্দশা দেখার জন্য আপনারা কি কি আয়োজন করেছেন এই বিষয়টা বলবেন। এবং এই যে প্রতি বছরই ভাঙনের কবলে পড়ছে শিলই সহ মুন্সিগঞ্জ জেলার অন্যান্য ইউনিয়নগুলো, কি বলতে চান আপনি?
আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় মানুষের জন্য রাজনীতি করে, মানুষের কল্যাণে কাজ করে, উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতি করে। সেই ধারাবাহিকতায় আমরা সবসময় যখনই বিএনপি সরকার ক্ষমতায় এসেছে, তারা এই রাষ্ট্রের এবং মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করেছে। বিগত 17 বছর একটি ফেসিস্ট স্বৈরাচার সরকারের কারণে এদেশের যে উন্নয়নের কথাগুলো বলা হয়েছে সেগুলো তো বাস্তবতায় সেই উন্নয়নের ছোঁয়া কোথাও দেখা যায়নি। মেগা প্রকল্পের নামে আসলে তারা মেগা লুটপাট করেছে, কিন্তু মানুষের যে ভাগ্য উন্নয়নের দরকার, মানুষের যে উন্নয়নে মানুষ তার সরাসরি সেটার সুবিধা ভোগ করবে, সেই ধরনের উন্নয়ন আমরা কোথাও দেখতে পাই না। তা আশা করবো আগামী দিনে মুন্সিগঞ্জ 3 আসনের এবং জেলা বিএনপির সদস্য সচিব মহিউদ্দিন ভাইকে মনোনয়ন দেন এবং তিনি যদি নির্বাচিত হন জনগণের ভোটে, তবে অবশ্যই এই অঞ্চলের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য জনকল্যাণে তিনি কাজ করে যাবেন। যেভাবে অতীতে জননেতা আলহাজ আব্দুল হাই মানুষের পাশে থেকে কাজ করে গেছেন, সেই ধারাবাহিকতায় জননেতা মহিউদ্দিন আহমেদ মানুষের পাশে থেকে কাজ করে যাবেন।
আচ্ছা, ধন্যবাদ।
গানটা গাঙ্গে ভাঙ্গে নিচে গায়ে গানটা দিছে তারা তাহলে।
লাগা দিস তো লাগিয়ে দেবো গা।
ভালো আছেন?
ঠান্ডার লেগে সমস্যা হয়, ঠিক আছে?
কেউ নিতে কাকা, হ্যাঁ, কিছু না, দিবেন। কাকা, আপনি নিবেন? ওই যে পিছনে। এদিকে এদিকে তাকান, এই যে মুরব্বি, এই চাচি, এটা এটা এই ভাই, একটু এদিকে ঘুরেন।